তুফান সিনেমাটি তিন দিন শেষে অতীতের সকল সিনেমার রেকর্ড ভেঙে একাই বক্স অফিসে ঝড় তুলে যাচ্ছে। বাকি সিনেমাগুলো তুফানের দাপটে দিশেহারা। এই ঈদে মুক্তি পেয়েছে পাঁচটি সিনেমা তুফান, ময়ূরাক্ষী, আগন্তুক এবং ডার্ক হর্স সিনেমা। এই সিনেমাগুলো তিন দিনে total box office collection, net collection, আয় ব্যয় সম্পর্কে বিস্তারিত জানতে পারেন, কোন সিনেমা কেমন চলছে আর কোন সিনেমা কতটি সিনেমা হলে বা চলছে। তো চলুন এক নজরে বিষয়গুলো দেখে আসা যাক। পাঁচটি সিনেমার মধ্যে তিন নম্বর হচ্ছে ডার্ক হর্স সিনেমাটি। সিনেমাটি বর্তমানে বারোটি সিনেমা হলে চলছে। বাজেট ছিল এক কোটি টাকা। প্রথম দিন সিনেমাটি আয় করে সাত লাখ সত্তর হাজার টাকা। তিন দিনে সিনেমার টোটাল নেট কালেকশন করে ছয় লাখ চল্লিশ হাজার টাকা। পাঁচটি সিনেমার মধ্যে চার নম্বর হচ্ছে রিভেঞ্জ সিনেমাটি। সিনেমাটি বর্তমানে বারোটি সিনেমা হলে চলছে। সিনেমাটির বাজেট নব্বই লাখ টাকা। সিনেমাটি প্রথম দিন বক্স অফিসে ক্রস কালেকশন করে পাঁচ লাখ তিরিশ হাজার টাকা। তৃতীয় দিন সিনেমাটি বক্স অফিসে ক্রস কালেকশন করে পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা। তিন দিনে সিনেমাটি টোটাল নেট কালেকশন করে সাত লাখ বিশ হাজার টাকা। তো এই সিনেমাটি মোটামুটি ভালো আয় করতে পেরেছে। পাঁচটি সিনেমার মধ্যে তিন নম্বরে রয়েছে আগন্তুক সিনেমাটি। সিনেমাটি বর্তমানে নয়টি সিনেমা হলে চলছে। সিনেমাটির বাজেট এক কোটি টাকা। সিনেমাটি প্রথম দিন বক্স অফিসে ক্রস কালেকশন করে পাঁচ লাখ টাকা। তৃতীয় দিন সিনেমাটি বক্স অফিসে ক্রস কালেকশন করে চার লাখ সত্তর হাজার টাকা। তৃতীয় দিন সিনেমাটি টোটাল নেট কালেকশন করে ছয় লাখ টাকা। এই নেট কালেকশনে মূলত সিনেমার মূল ইনকাম। পাঁচটি সিনেমার মধ্যে দুই নম্বর রয়েছে ময়ূরাক্ষী সিনেমাটি। সিনেমাটির বাজেট ছিল এক কোটি টাকা। বর্তমানে সিনেমাটি ষাটটি সিনেমা হলে চলছে। সিনেমাটি প্রথম দিন বক্স অফিসে ক্রস কালেকশন করে চার লাখ টাকা। তৃতীয় দিন সিনেমাটি বক্স অফিসে ক্রস কালেকশন করে চার লাখ টাকা। তিন দিনের সিনেমাটি টোটাল নেট কালেকশন করে সাত লাখ টাকা। এই সিনেমাটি মোটামুটি ভালো আয় করতে পেরেছে। এই দেশের সবচেয়ে জনপ্রিয় সিনেমা সাকিব খানের তুফান সিনেমাটি। সিনেমাটির বাজেট ছিল দশ কোটি টাকা। বর্তমানে সিনেমাটি একশো তেইশটি সিনেমা হলে চলছে। সিনেমাটি প্রথম দিন বক্স অফিস কালেকশন ছিল নব্বই লাখ টাকা। তৃতীয় দিন সিনেমাটি বক্স অফিসে ক্রস কালেকশন ছিল এক কোটি তেইশ লাখ টাকা। তিন দিনে সিনেমাটি টোটাল বক্স অফিসে ক্রস কালেকশন করে তিন কোটি বিশ লাখ টাকা। তিন দিনে সিনেমাটি টোটাল নেট কালেকশন করে এক কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা। তাহলে বুঝতেই পারছেন কী পরিমাণ টাকা আয় করেছে। এত টাকা আয় করতে পারেনি এত কম সময়ে কোনো সিনেমায়। তাহলে বুঝতেই পারছেন সিনেমাটি সকল রেকর্ড ভেঙে দিয়েছে। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।